টেনশনটা।
5 মিনিট আগেই আমি ওই জায়গাতেই ছিলাম, কিন্তু ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট ছিল বলে আমি এনএক্সি বিল্ডিংয়ে আসার সঙ্গে সঙ্গে ঘটনাটা ঘটে যায়। এটা ঈশ্বরীয় দান, এটা আমি বলতে পারি না কোথা থেকে পাই। যথা ধর্ম তথা জয়, পাপ করলেই ভুগতে হয়, আর সেই পাপ করার ফল তাকে ভুগতে হচ্ছে।
নমস্কার। দুয়ারে কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, আর মাত্র কয়েক মাস বাকি। 24-এর নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ সবকটি রাজনৈতিক দলের কাছে, নিঃসন্দেহে শাসক bjp র কাছে তো বটেই, এবং বিরোধী রাজনৈতিক দলগুলির কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই 2024-এর নির্বাচন। কারণ narendra modi হ্যাট্রিক করার সুযোগ রয়েছে এই 24-এর নির্বাচনে। narendra modi হ্যাট্রিক করতে পারবেন, নাকি বিরোধী রাজনৈতিক দলগুলির নতুন কোনো সমীকরণ দেখা দেবে? এমনিতে তারা ইন্ডিয়া জোট গঠন করেছে। মূলত সব মিলিয়ে আজ আমরা পেয়ে গেছি ranaghat এর সাংসদ জগন্নাথ সরকারকে। jagannath দা, স্বাগত আপনাকে আমার এই ইউটিউব চ্যানেলে।
ধন্যবাদ ইউটিউব চ্যানেল,
আপনাকে প্রথমেই প্রশ্ন করব যেটা, যে এই সময়ের মধ্যে আপনি ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন, তার জন্য তো প্রথমে আপনাকে ধন্যবাদ জানাবো। শারীরিকভাবে কেমন আছেন? কারণ কয়েক মাস পরেই আপনাকে একদম মানে এখনই শুরু হয়ে গেছে আর কি তোড়জোড়।
আপনাকেও ধন্যবাদ। শারীরিকভাবে খুব ভালো আছি, যে কিছু প্রবলেম সব এখন অনেকটাই মুক্ত, এবং আমার যা ফিটনেস, দ্রুত প্রতিদিন যা রান করি, যতটা আজকেও ভোরে দিল্লিতে থেকে উঠে স্নান করে বেরিয়েছি, একাধিক প্রোগ্রাম সেরে এখানে পৌঁছেছি, এরপরও একাধিক প্রোগ্রাম আছে। এটা আমার প্রতিদিনের কর্ম। তাই আমার সঙ্গে যারা চলেন তারা বোঝেন যে কি করে এত দম হয়, এটা সকলেই জানেন, এবং যারা আমার পেজ ফলো করেন তারাও দেখতে পান যে আমি কোথা থেকে কোথায় যাচ্ছি প্রতিদিন।
jagannath দা, এই যে আপনি বললেন যে প্রত্যেক দিন আপনি এই যে দিল্লি বাংলা দৌড়োদৌড়ি করা, আপনার যে দম, এবং আমিও দেখছিলাম যেহেতু কর্মী সভার মাঝখানে আমি ঢুকে গিয়েছিলাম আর কি, যেটা এনার্জি নিয়ে আপনি বলছিলেন যে বুস্ট আপ করা, এই যে এত এনার্জি আপনি কোথা থেকে পান?
হ্যাঁ, এটা দেখুন, এটা ঈশ্বরীয় দান, এটা আমি বলতে পারি না কোথা থেকে পাই। আমি মনে করি ঈশ্বর ভরসা, আর সেইভাবেই চলি। ঘুম থেকে ভোরবেলায় উঠেই লোকের সঙ্গে মিশি, এবং বাড়িতে যত লোক, প্রতিদিন কয়েকশো লোকের জমায়েত হয়, এবং তাদের সঙ্গে সকলের সঙ্গে মিট করে আমি অতি সত্বর স্নান করে দুটো নাকে মুখে খেয়ে আবার বেরিয়ে যাই। ঘোষিত প্রোগ্রামগুলো মেনটেন করে প্রায় সারা জেলাটা একটা চক্কর দিয়ে প্রোগ্রাম সেরে রাতের বেলায় আবার বাড়িতে ঢুকি। রাত পর্যন্ত 12টা পর্যন্ত ফোন আসতে থাকে, ফোন ধরি, বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে যে ফোনগুলো বকেয়া থাকে সেগুলোকে আবার রেসপন্স করি। নোন আননোন সব ফোনই আমি অ্যাটেন্ড করি এবং ব্যাক করি না ধরতে পারলে।
jagannath দা, একটা বিষয়, আপনি যেহেতু সাংসদ এবং আপনার যা উপস্থিতি সংসদে আমি দেখছিলাম যথেষ্ট ভালো অন্যান্য সাংসদদের তুলনায়, প্রশ্নোত্তর পর্ব সহ বিভিন্ন সময়। কিন্তু এই যে রিসেন্টলি যে ঘটনা দেখলাম আমরা, নতুন সংসদ ভবন কোটি কোটি টাকা খরচা করে তৈরি করা হয়েছে, সেই সংসদ ভবনে গুটি কয়েক ছেলে তারা ঢুকে গেল, কেউ কেউ বাইরে ছিল, ঢুকে গিয়ে তারা একটা, আমি যদি বলি কোট আনকোট রংবাজি করলো, রং নিয়ে ইয়ে হলো এবং তাদের একটা রংবাজি, তাদের যদিও তাদেরকে ধরা হয়, গ্রেপ্তার করা হয়েছে সব, কিন্তু এইটা ঘটলো কি করে এবং সেই সময় কি আপনি ছিলেন সংসদে, কেমন ছিল সেই সময় টেনশনটা?
5 মিনিট আগেই আমি ওই জায়গাতেই ছিলাম, কিন্তু ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট ছিল বলে আমি এনএক্সি বিল্ডিংয়ে আসার সঙ্গে সঙ্গে ঘটনাটা ঘটে যায়।
আচ্ছা,
তা যাই হোক, যে কোনো ভুলের জন্য নিরাপত্তাজনিত যেভাবেই হোক ঢুকে গেছে, কিন্তু আমাদের সংসদের যারা ছিলেন তারা তাকে ধরেছেন, বাইরেও যারা ছিলেন, এটা রাজনৈতিক এজেন্ডা নিয়ে তারা ঢুকেছিলেন। মোদিজির উন্নয়নকে তারা ব্যর্থ করার জন্য, মানুষের দিশা ঘোরানোর জন্য আগামী lok sabha ভোটে, অর্থাৎ ব্যর্থ, মোদিজির কোথায় ব্যর্থতা নেই, সেই ফুট তৈরির জন্য এটা কৌশলে করেছেন। ভবিষ্যতে তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা আমাদের সরকার নিয়েছেন, মোদিজিও নিয়েছেন। তাই আগামীতে আর ঘটবে না, কারণ সংসদ ভবনের যেটুকু ঘটুক সেটা অপরাধ আমি মনে করি। আর আলোচনাও হয়েছে, বিরোধীদের সুযোগ দেওয়া হয়েছে, এ নিয়ে হইচইয়ের মাত্রা বাড়ার পর যে ঘটনা ঘটেছে সেটা সকলেই আপনারা জানেন।
নিরাপত্তার কি কোথাও একটা খামতি ছিল? এত এত টাকা খরচা করে তো তৈরি করে।
আমি সে কথা উল্লেখ করেছি যে নিশ্চয় যেভাবেই হোক, কিভাবে এসছে, যেভাবেই হোক, সেখানে তো ঘাটতি একটু ছিলই, না হলে তারা এইটা নেমে করলো। আর সেটা ভবিষ্যতের জন্য সতর্কতামূলক ব্যবস্থা, বড় কিছু ঘটেনি, কারণ এমনভাবে তারা ছোট জিনিস লুকিয়ে এনেছে, এটা ছোট হলেও ঘটনাটা ছোট নয়, বড়ই। তাই একটু ত্রুটি তো সামান্য কিছু না হলে এটা ঘটবে কেন?
আপনার দলেরই সাংসদ সে সময় বক্তব্য রাখছিলেন, খগেন মুর্মু বোধহয় বক্তব্য রাখছিলেন, আমরা যেটা সংসদ টিভিতে দেখেছি, তার সঙ্গে তারপরে কথা বলেছেন, কারণ তিনি বক্তব্য রাখতে রাখতে এরকম একটা টেনশন মুহূর্ত তৈরি হয়েছিল, তার অবস্থা কেমন ছিল?
তাকে আমরা দেখেছি, টিভিতেও দেখা যাচ্ছে সিসি ফুটেজে, তিনি একটা ঘটনা ঘটার জন্য তার মনোসংযোগ নষ্ট হয়েছিল, তিনি পিছনে তাকিয়ে দেখলেন, তারপর যা ঘটলো সবাই আপনারা দেখেছেন।
হ্যাঁ,
এটুকুই ঘটনা, এমন কিছু ব্যাপার নয়। সে মারাত্মক কাউকে গুলিগালাও করেনি, কিছুই করেনি, সেই হিসাবে স্বাভাবিকই ছিলেন তিনি।
কিন্তু ওই দুজন ব্যক্তিকে jagannath, এখানে একটা অভিযোগ উঠছে যে আমরা দেখেওছি যে এক bjp সাংসদ তাদেরকে পাস দিয়েছিলেন, কারণ সংসদে ঢুকতে গেলে আপনাদের পাস দরকার পড়েই, সেটা আমি ঢুকি চাই যেই ঢুকুক না কেন।
সেটা নিয়ে কি কোনো পরবর্তী আপনারা এই বিষয়টা নিয়ে কথা বলেছেন? দলীয় স্তরেও কোনো রকমের বক্তব্য রাখা হয়েছে?
দেখুন, সচরাচর কি হয়, আমাদের কেউ যদি একজন সিকিউরিটি বলে আমার দুটো লোক আছে আর অন্য সাংসদ, কারণ দুটোর বেশি পাস দেওয়া যায় না পার্লামেন্টে ঢোকার জন্য, অন্যের সহায়তা তারা নিতে চাইলে আমরা হেল্প করি, অতটা খতিয়ে দেখি না, অন্যের উপর বিশ্বাস করে দিয়ে দিই। কে কোন দলের এটা সবসময় হয় না, বন্ধুত্বের খাতিরে অনেকের সঙ্গে হয়ে যায়। কোনো রাস্তা যারা গাড়ি চালান ড্রাইভার, তারা বললো আমার একটা আত্মীয় আসছে, আমার স্যার আমাকে করে দেবেন, আমি হয়তো দিয়ে দিলাম, অনেকদিন পর সেটা ভুলে গেলাম কাকে দিলাম কিভাবে দিলাম। কিন্তু এখন আমাদের সকলকে সতর্ক করে দিয়েছে এই ঘটনা, আমরা আননোন ব্যক্তিকে আর কাউকে এইভাবে ইস্যু করব না।
হ্যাঁ, এটা আমি জানতে চাইছি। দলীয় স্তরে এরকম সতর্কতা।
স্বাভাবিক, দলীয় স্তরে সবাই আমরা নিজের থেকেই সতর্ক হয়ে যাব যে এই ঘটনা আমাদের ওপর সমস্যা হতে পারে, তাই আননোন পার্সন যে কেউ বললে আমরা আর কাউকে আর দেবো না।
jagannath দা, নিঃসন্দেহে ranaghat এর মতন কেন্দ্র যেখানে আপনি জিতেছিলেন এবং বিধানসভা ভোটও আমরা দেখলাম আপনি জিতেছিলেন, যদিও যেহেতু দুটো রাখা যাবে না বিধানসভা বা সংসদ, মূলত সেটা আপনাকে একটা থেকে পদত্যাগ করতে হয়। এইবারের নির্বাচন নিয়ে, এই 24-এর নির্বাচন তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারাও চাইছেন যে মোদিজি হ্যাট্রিক করুক, বিরোধী রাজনৈতিক দলগুলো তারাও চাইছে, যদিও তারা কতটা মরিয়া তা নিয়ে প্রশ্ন থাকছে। এবং আপনি কিভাবে দেখছেন আপনার কেন্দ্রকে এবারে?
দেখুন, আগে আমাদের এখানে আমি যখন সাংসদ হই তখন এখানে একটি পঞ্চায়েত সদস্য কিছুই ছিল না, এর আমরা 20টা পঞ্চায়েত পেয়েছি এবং একটা আমি আমার বিধানসভা ক্ষেত্রে যে ব্লকে, সেই ব্লক পঞ্চায়েত সমিতি পর্যন্ত আমরা দখল করেছি। এবং আপনি আগেও বলেছেন যে সত্যি 15 দিন প্রচারের সময় পেয়ে ইতিহাস তৈরি করে জনতা আমাকে জিতিয়েছে। ঠিক অজয় দে অপরাজেয়, বাম জামানায় তাকে কেউ হারাতে পারেনি, তাদের পারিবারিক গড় বলা চলে। shantipur এর যত কিছু উন্নয়ন তাদের মাধ্যমে হয়েছে। আমি ওই বিধানসভায় বাস করি না, তবু আমি অজয়দের বিরুদ্ধে প্রার্থী হয়ে অনেক পরে প্রার্থী হয়েছিলাম, আর সেখানে অনেক পিছিয়ে থেকেও জনতা আমাকে এত ভোটে জিতিয়েছে।
কেউ ভাবতেই পারেনি যে আপনি জিততে পারবেন।
এবং অজয় দে কোনোদিন জীবনে তার এরিয়ায় শহরে কোনোদিন কেউ হারাতে পারেনি, বাম জামায়ও না, জামানায়ও না, তৃণমূল জামানাতেও নয়। তাই জানি না জনতা কেন ভালোবাসে, হয়তো আমি সাধারণ গ্রামে থেকে মাঠে ঘাটে খেটে চাষবাস করে সাধারণ তাদের সংখ্যাই বেশি, তাই তাদের আমি প্রতিনিধিত্ব করছি এবং মাছ ধরার সঙ্গে নিজে মাছ চাষের সঙ্গে যুক্ত।
ক্যারিশমাটা কি?
এই যে কাজ করা নিত্য নৈমিত্তিক সমস্ত কৃষি কাজ তারাই বেশি সংখ্যায়। এবং খেলাধুলার লেভেলেও আমি পরিচিত, কারণ খেলাধুলার ক্ষেত্রে বিভিন্ন স্কুলগুলোতে আমার অ্যাটেন্ডেন্স আছে, সেখানে আমি যাই, খেলা পরিচালনা করি, শিক্ষক প্রশিক্ষণে আমি পিস দিতাম, শিক্ষকদের মধ্যে একটা পরিচিতি আছে। তাই এইসব কারণে পরিচিতি একটা ব্যাপক আছে। আমি কোনো স্টার নয়, সাধারণ একদম নর্মাল ব্যক্তি, এখনো নর্মালই আছি। তাই মানুষের হয়তো ভালোবাসে, সেই কারণে আমাকে এত ভোট দিয়ে তারা জিতিয়েছে, এছাড়া আর কিছু নয়।
এই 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 jagannath সরকারকে শোনা যাচ্ছে যে এই 24-এর ভোটে হয়তো টিকিট নাও দেওয়া হতে পারে, বেশ কয়েকটি নাম ভাসছে, কয়েকটি মিডিয়াতে দেখা যাচ্ছে 4-5 জন নাম তালিকা রয়েছে। হ্যাঁ, অতি অবশ্য আপনিও তাদের মধ্যে একজন, কিন্তু এমন যার মানে একটা পরিচিতি, যিনি জিতিয়েছেন প্রথমবার lok sabha ভোটে, তাকে হয়তো এবার টিকিট দেওয়া হবে না, এমন ভাবনাটা এলো কোথা থেকে?
জানি না, এ তৃণমূলের রটনা। তৃণমূল থেকে কিছু লোক তো আমাদের দলেও এসছে, তারা হয়তো পুরোপুরি bjp হতে পারেনি, তারা রটিয়ে দিচ্ছে মিডিয়াকে দিয়ে। কারণ এই লোকসভাটা সবচাইতে ভালো সিট, তাই ভাবছে যে আমরা এটা রটিয়ে দেবো। আর এটা প্রথম বলেছিলেন যিনি, তিনি হচ্ছেন আর কেউ নয়, abhishek banerjee. আপনাদের মনে আছে যে ranaghat লোকসভায় jagannath sarkar টিকিট পাবেন। আমি মনে করি যারা এটা রটাচ্ছে তারা অভিষেকের অনুগামী লোকেরা। আর আমি সেদিনকে বলেছিলাম ভারতীয় জনতা পার্টি টিকিট দেবে, আমার abhishek banerjee দেবে না। আমার যা পারফরমেন্স আছে, আমার অতীত যা রেকর্ড বলছে, সেটা একেবারে খারাপ কিছু না, আমি বলবো না আমি সেরা, কিন্তু জনতা আমাকে একাধিকবার ভালোবেসেছে, পঞ্চায়েত সমিতি পর্যন্ত দখল করে দিয়েছে আমার এলাকায়। তাই এটা দল কখনই এরকম ভুল করবে বলে মনে হয় না, সে দলের ওপর ছেড়ে দিচ্ছি। আর যেদিনকে অভিষেক আমার টিকিট দেবে না, সেদিনকে আমি bjp করব না,
তৃণমূল করবেন?
না তৃণমূল করতে যাবো কেন? আজকে অভিষেকের মতো অপরাধীকে যদি bjp আনে, তার কথা যদি আমাকে টিকিট না দেয়, বুঝতে হবে তার কথাই এখানে প্রযোজ্য হবে।
আচ্ছা বেশ, এই জায়গায় দাঁড়িয়ে jagannath দা, আপনি বারবার বলছেন পঞ্চায়েত সমিতি, এই স্থায়ী সমিতি গঠন নিয়ে আমরা নভেম্বরে দেখছিলাম একটা সমস্যা ছিল যেখানে আপনার উপস্থিত থাকার কথা ছিল, আপনি থাকতে পারেননি, কিন্তু বেশ কয়েকজন মহিলা আপনার বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছিল। এটা কেন ঘটলো? আপনার তো জনপ্রিয়তা যথেষ্ট এই এলাকায়।
ওটা ক্রিয়েটিভ, আমার এরিয়ার যারা করছে তারা আমার এরিয়ার নয় বললেই চলে, সামান্য একটু এরিয়া আছে এটা উত্তরের, কিন্তু আমি আমার লোকসভার মানুষের জন্য ভালো আদায়ের জন্য, কারণ ওই দিন সেম ডেতে একটা সিএসআর নিয়ে ওয়েস্ট বেঙ্গলের একটা এলাকায় দার্জিলিংয়ে একটা বৈঠক ছিল, সমস্ত ভারতবর্ষের সিএসআর দেওয়ার লোকেরা প্রথম পদে তাদেরকে ডাকা হয়েছিল। আমি SC/ST welfare কমিটির একজন মেম্বার, আর তাই সেই অনুপাতেই তাদেরকে ডাকা হয়েছিল। আমার জেলাটাও, আমার লোকসভাটাও সিএসআর বা এসসি কেন্দ্র, এখানে সিএসআর ফান্ড ব্যবহার করে উন্নয়নের একটা বড় সুযোগ আছে।
এসছি।
আমি সেই মিটিংয়ে থেকে অনেক টাকা অতিরিক্ত আমার লোকসভার মানুষের জন্য আনতে পেরেছি। এর আগেও আমি আরেকটা মিটিং ছিল, সেদিনকে আমি বাইরে থেকে এসে হাজির হয়েছিলাম। সেদিনকে সংখ্যা গুণে পাওয়া যায় যে এবার তৃণমূল জিতছে না, তৃণমূল সদস্যরা হইচই করলো বলে তারা যারা ওখানে নির্বাচনের পূর্ণ বাতাবরণ ছিল, কিন্তু যিনি প্রিজাইডিং ছিলেন বললেন এখানে তৃণমূলের চাপে পড়ে বললেন এখানে নির্বাচনের পরিবেশ নেই, তাই নির্বাচন হবে না। অর্থাৎ আমি ফ্লাইটে করে বাইরে থেকে এসে ভোট দিতে আসলাম, আমাকে দিল না। তাই সেদিনও যদি আসতাম আমি নিশ্চিত ওইভাবে ভোটটা বাতিল হতো। তাই আমার না এসে এখানে আমার লোকসভার মানুষের মধ্যে যে আমি স্কিম এবং যেটা অতিরিক্ত আমি আনতে পেরেছি, কয়েক কোটি টাকা সিএসআর ফান্ড আনতে পেরেছি। সিএসআর ফান্ড কি অনেকেই জানতো না, তাই আমি বিভিন্ন মন্ত্রকে দরজায় দরজায় ঘুরে ঘুরে আনতে যেমন পেরেছি, সেদিনকে ওই ডেভেলপমেন্ট মিটিংয়ে সিএসআর ফান্ডের অফিসারদের ডেকে আমি প্রেশার ক্রিয়েট করে আমার লোকসভার জন্য, আমার জনতার জন্য, আমার সাধারণ মানুষের জন্য, আমার ছাত্রের জন্য, কিছু আত্মনির্ভরতার জন্য তাদেরকে, এবং শ্মশান নেই যেখানে শ্মশান করে দেওয়ার জন্য, স্বাস্থ্যের পরিষেবা দেওয়ার জন্য সেই ফান্ড আমি আনতে সক্ষম হয়েছি। অর্থাৎ আমার সাংসদ হিসাবে আমার সাংসদের কর্তব্য পালন করেছি।
সেদিনকেই তুলনা করা হয়েছিল যে পাশের mohuya maitra তিনি থাকতে পেরেছিলেন, আপনি থাকতে পারেননি। আমার প্রশ্ন এটা নয়, আমার প্রশ্ন যেখানে যে এই যে কৃষ্ণনগর কেন্দ্রের তৃণমূল সাংসদ যিনি এখন সাংসদ নেই, তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে এই বিষয়টাকে jagannath sarkar কিভাবে দেখেন, যেহেতু ডিস্ট্রিক্ট একই?
দেখুন, একটা প্রবাদ আছে, যথা ধর্ম তথা জয়, পাপ করলেই ভুগতে হয়, আর সেই পাপ করার ফল তাকে ভুগতে হচ্ছে। যেভাবে তিনি টাকা নিয়ে একই সময় তার পাস আইডি দিয়ে তার শিল্পপতিদের কোশ্চেন আদানির বিরুদ্ধে মুভমেন্ট করার জন্য ক্রিয়েটেড করে তিনি পার্লামেন্টে একের পর এক কোশ্চেন করছেন, তাদের দেওয়া কোশ্চেন, এটা সংসদীয় রীতিনীতি অনুসারে অন্যায়। আর তাই সংসদীয় তদন্ত কমিটি তাকে দোষী সাব্যস্ত করে তাকে সাসপেন্ডেড করেছেন। তাই এটা তার প্রাপ্য ছিল, তাই তিনি পেয়েছেন।
কিন্তু জগন্নাথ, এইরকম দেখা যাচ্ছে যে অনেকে এরকম ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে থাকেন অন্য কাউকে যাতে ব্যবহার করে, অনেকেই পারেন না হয়তো সেভাবে হ্যান্ডেল করতে, সেটা দিয়ে থাকেন।
তার জন্য তার পিএ কে দেবেন, পিএ আছে, পিএ সেটা শিল্পপতির কাছে যাবে না, বিদেশে কেন যাবে? এটা অন্যায়। তাই গর্হিত কাজ করেছেন এবং তার ডকুমেন্টস তার বন্ধু বা তার পরিচিত লোকজনই তাকে ফাঁসিয়ে দিতে সাহায্য করেছে। তার হয়তো ব্যক্তিগত কারণ থাকতে পারে, আমাদের ওটা বিষয় না। অপরাধ তো অপরাধ, পরিবারের লোক বলে দিল কি আত্মীয় বলে দিল সেটা বড় কথা নয়, তিনি অপরাধী তা প্রমাণিত, তার জন্য তাকে পার্লামেন্ট থেকে সাসপেন্ড করা হয়।
কিন্তু বিরোধীরা তো এটা নিয়ে একটা তো তারা শোরগোল হয়েছে, তাদের বক্তব্য যে আপনারা এই বিরোধী সাংসদদের একে একে বাইরে বার করে দেওয়ার জন্য এই ধরনের কাজগুলো করে থাকছেন, যেটা এই রংবাজি ইস্যুতেও হলো যে একাধিক বিরোধী সাংসদকে বাইরে বার করে দেওয়া হলো প্রায় 146 জনের মতো, তারপর একের পর এক বিল পাশ করা হলো।
দেখুন, প্রথম থেকে মহুয়া তার কংগ্রেসি বা বিরোধী দল, তাদের কথা হচ্ছে পার্লামেন্ট চলতে দেবেন। আমরা আলোচনার কথা বলেছিলাম, তাদের অবৈধ যুক্তি, তাই সেই দাবির কাছে মাথা নত হয়নি। তারা চেঁচামেচি করে কয়েকটা সেশন বন্ধ করে দিয়েছে। ঠিক এখানে যে বিষয়টা নিয়ে চর্চা চেয়েছিল চর্চা হয়েছে, তাতে আলোচনা করে আমরা রেজাল্ট তো দিয়ে দিয়েছি, তারপরও সাংসদ চলতে দেবে না কয়েকটা লোকের জন্য। এত কঠিন আইন, সেই ব্রিটিশ আইনের পুলিশি আইন, সেটা পরিবর্তন হবে না, এটা দীর্ঘকাল ধরে চলতে থাকবে, মহিলা বিল পাশ হবে না। এই নোংরামিটা কোনো মতেই আগেই সমর্থন দিয়েছে, কিন্তু পরবর্তীকালে যে পুলিশি আইন থেকে হ্যাঁ অনেক ক্ষেত্রে তারা বাধা সৃষ্টি করছিল ইচ্ছাকৃতভাবে।
মহিলা বিলে তো সমর্থন দিয়েছিল, হ্যাঁ, এই ন্যায় সংহিতাতে, হ্যাঁ,
তাই সেই কারণে পার্লামেন্ট চালানোর জন্য আর এটা করতে অনেক সময় হয়, কারণ না করলে তাদের যেই উত্তরোত্তর বৃদ্ধি হচ্ছিল সবকিছুর একটা সীমারেখা থাকা দরকার।
সেই কারণে কি বাইরে বার করে দেওয়া হলো?
সীমারেখা অতিক্রম করতে গেলে আইন লাগু করতে হয়, সেই আইন লাগু করে তাদের বাইরে বের করা হয়েছে। অতীতেও এরকম বহু ঘটনা ঘটেছে।
অতীতের কথা বললেন বলে অতীতে একটু যদি যাই, আমরা দেখেছি এই যখন সংসদ ভবন, পুরনো সংসদ ভবন হামলার ঘটনা ঘটেছিল, তখন অটল বিহারী বাজপেয়ী তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি নিজে চেয়েছিলেন যে এই বিষয়টা নিয়ে আলোচনা হোক এবং তিনিও বক্তব্য রেখেছিলেন। কিন্তু এক্ষেত্রে বিরোধীদের দাবি ছিল প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, কিন্তু সেটা পাওয়া গেল না।
স্বরাষ্ট্রমন্ত্রী বক্তৃতা তিনি দিয়েছেন, তিনি দীর্ঘ সময় ধরে বলেছেন, সবকিছুর উত্তরও তিনি দিয়েছেন। তাই এই অযৌক্তিক কাহিনী তাদের শোনানো, বারে বারে একটা পার্লামেন্ট প্রতি ঘন্টা চালাতে গেলে কত খরচ আছে, সেই ব্যয় জনসাধারণের ওপর থেকেই তোলা হয়। তাই জনগণের ক্ষতি হতে দেওয়া কোনো মতেই ঠিক নয়। তার জন্য যথাযুক্ত যারা আইন বোঝেন সেটা করেছেন,
কিন্তু এই যে এত সংখ্যক সাংসদকে বাইরে বার করে দেওয়া হলো, পার হেড যদি দেখা যায় তাহলে তো বহু জনগণেরই মতকে নেওয়া হলো না, মতামতকে নেওয়া হলো না।
চলে যাবে। দেখুন, জনগণের মতামতের সময় এসে গেছে, তিনি দিয়ে দেবেন। আর সব জনগণের মতে সংসদে সাসপেন্ডেড হয় কোনোদিনই হয়নি। তাই সংসদীয় আইন আছে, জনগণের জন্য জনগণের দ্বারা পরিচালিত সংস্থা পার্লামেন্ট, উভয় কক্ষ আইন তৈরি করে সংবিধান যেমন পাশ হয়েছে, সবকিছুই পাশ হয়েছে, তাই তার ভিত্তিতেই হয়েছে। তাই এ নিয়ে আর এর উপর কথা চলে।
এই যে জনগণের কথা বললেন jagannath দা, কি মনে হচ্ছে এবারের lok sabha ভোটে কতগুলো আসন আপনারা পাবেন? টার্গেট তো 35।
মোদি গ্যারান্টি চলছে, বিকল্প কিছু নেই। বিরোধীরা চুরি করে বাঁচার জন্য এক হচ্ছে, আদর্শগত কোনো মিল নেই। তাই উন্নয়নের মাত্রা, আর্থিক লাভ যেভাবে দিচ্ছে ভারতবর্ষ, পৃথিবীর শ্রেষ্ঠত্বে কয়েক বছরের মধ্যে চলে যাবে। ইতিমধ্যেই আমরা চতুর্থ স্থানে এসে গেছি, সামনের সেশনের মধ্যেই আমরা থার্ড প্লেস পাবো। তাই 2047-এর মধ্যে আপনাকে আর বলতে হবে না, ভারতবর্ষের যে গতিশীল অর্থনীতি পৃথিবীর সব দেশ অধীনে আসতে বাধ্য হবে। আমরা এই শ্রেষ্ঠত্বে যাব। বিবেকানন্দের ভাষা যে ভারত জননী জগৎ জননী রূপে প্রতিষ্ঠিত হবে।
jagannath দা শেষ করবো, একদম শেষ প্রশ্ন। jagannath দার সত্যি ব্যস্ত সময়ের মধ্যে আমি সময় চুরি করে নিয়েছি কার্যত। jagannath দা, এই যে 5 বছরের সংসদ পদ বা সংসদীয় এলাকায় আপনি ঘুরলেন, কাজ করলেন, আপনার নিজের প্রতি নিজের কি মূল্যায়ন?
একদম আমি খুব আত্মবিশ্বাসী, এবং শুধু আত্মবিশ্বাস না, আমি আমার কাজের পরিপ্রেক্ষিতে এটা দাবি জানাবো। কারণ এ পর্যন্ত সিএসআর আমি বহু কোটি টাকা আদায় করেছি টোটাল। রেলের যে কাজ করেছি, কৃষক রেল থেকে সমস্ত বারোবাগি করা আমার কৃতিত্ব। নাগরিকত্বের দাবি প্রথম আমি পার্লামেন্টে তুলেছি, এগুলো টাকা দিয়ে হয় না তাই। এবং কৃষক রেল চালু করেছি।
সিএ না করলে কি একটু বিপদ হতে পারে?
এবং দেখুন, সিএ হবেই, আমরা বলেছি আমরাই করব, অন্যরা সবাই বিরোধিতা করেছে, আমরাই চালু করব, রক্তপাতহীন ভাবে করব। যেভাবে অগ্নিসংযোগ mamata banerjee র দুদেল গাইরা করেছে, তাই আমরা আপাতত দুপা পিছিয়ে আসলেও আবার সময় হলেই সেটা আমরা চালু করবই। আমরা নিশ্চিতভাবে।
কিন্তু বিরোধীরা বলছে এই 5 বছর ধরে কেন করলো না আইনটা?
দেখুন, বিরোধীরা যা করছে, রক্তাক্ত করছে, ভাঙচুর করছে, জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, আর তার জন্য মদত দিচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো কেস দিচ্ছে না। এই নোংরামির জন্যই আমরা করিনি। ভবিষ্যতে বড় কোনো, আমরা যেমন rammandir সঙ্গে সঙ্গে করিনি, কিন্তু বুঝিয়ে সুঝিয়ে এমনভাবে আইনের মাধ্যম দিয়ে বুঝিয়ে রক্তপাতহীনভাবে করলাম। ঠিক তেমনি অভিন্ন দেওয়ানি বিধিও আমাদের হবে এবং সব কিছুই হবে, দেখবেন এটাও হবে, রক্তপাতহীনভাবে হবে।
বেশ jagannath, অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, নমস্কার।